দুর্গাপুরের ডিএসপি টাউনশিপের এজনের পরিত্যক্ত শিবাজি রোড স্কুলের ক্লাসরুমে অযত্নে পড়ে রয়েছে শত শত সবুজ সাথী সাইকেল। সবুজ সাথী মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প, অবহেলায় অযত্নে ধুলো জমছে কয়েকশো সাইকেলে, হ্যান্ডেলে পড়েছে মরচে। এত টাকার সাইকেল কেন অবহেলায় অযত্নে পড়ে রয়েছে, উঠছে প্রশ্ন। সত্যিই কি এসব দেখার কেউ নেই?
স্টিল টাউনশিপের শিবাজি স্কুলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রজেক্ট স্বপ্নের সবুজ সাথী, সেই সবুজ সাথী সাইকেল শয়ে শয়ে সাইকেল ওখানে উদ্ধার হচ্ছে। মিডিয়ার সাংবাদিক বন্ধুরা আমাদের খবর দিলেন। আমার প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে সবুজ সাথীর সাইকেল আপনি ছোট ছোট স্কুলের গরিব ছাত্রছাত্রীদের দেওয়ার জন্য দিয়েছিলেন, সেই সাইকেল ছাত্রছাত্রীদের না দিয়ে শিবাজির স্কুল যেটা অ্যাবান্ডেন্ট হয়ে গেছে সেলের বিল্ডিং, সেই বিল্ডিংয়ে এত সাইকেল করছে কি, যেগুলো মোর্চা ধরে গেছে, ব্যবহারের অযোগ্য হয়ে গেছে, রিম থেকে শুরু করে হ্যান্ডেল থেকে শুরু করে সব নষ্ট হয়ে গেছে। সরকারি টাকা যারা আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের টাকায় আপনারা নবান্নের থেকে অ্যানাউন্স করেন, সেই স্কিম অ্যানাউন্স হয়ে জনগণকে দেওয়া হয়, অথচ সেই জিনিসগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে। এই ব্যর্থতা কার? ডিএম থেকে শুরু করে যারা হচ্ছে শিক্ষা দপ্তরের আধিকারিকরা এই দায়িত্বে আছেন, কেন তাদেরকে সাসপেন্ড করা হবে না? এর দায়িত্ব নবান্ন থেকে সভা করে মুখ্যমন্ত্রীকেই বলতে হবে, কেন সবুজ সাথী সাইকেলগুলো গরিব ছাত্রছাত্রীদের হাতে না দিয়ে এভাবে এই টাকা, সরকারি টাকাকে ধ্বংস করা হচ্ছে। এর আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং লিখিতভাবে কমপ্লেন জানাচ্ছি আমরা।
মানে শিবাজি স্কুলে সবুজ সাথী সাইকেলের পার্টসগুলো আসতো এবং ওখানে অ্যাসেম্বলিং হতো। এটা আমি বছর দুয়েক আগেকার ঘটনা বলছি, যখন আমরা এক্সিস্টিং কাউন্সিলর ছিলাম তখন ওখানে অ্যাসেম্বলিং হতো এবং আমরা দেখতাম ওখান থেকে অ্যাসেম্বল হওয়ার পর ওটা ডিস্ট্রিবিউটেড হতো। তো আপনাদের কাছে আমি শুনলাম, তো এটা তো মানে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। উনি চেয়েছিলেন যে ছোট ছোট বাচ্চাদের যাতে অসুবিধা না হয়, তারা সাইকেলে স্বচ্ছন্দে পড়তে যাবে, তাদের মানে পরিশ্রম লাঘব হবে। তো তার যদি এরকম অপব্যবহার হয় সেটা তো খুবই দুঃখজনক। এবং আমি নিশ্চয়ই এটা আপনাদের কাছে শুনলাম, নিশ্চয়ই জানাবো। এবং আমার যিনি মন্ত্রী রয়েছেন এই বিধানসভার প্রদীপ মজুমদার স্যার, ওনাকেও আমি ইমিডিয়েটলি জানাবো। আর যারা এটার দায়িত্বে আছে, আমি তো বলবো যে এই এটা সঠিক রূপায়ণ না করতে পারাটা একটা অন্যায় কাজ, আমি বলবো অন্যায় কাজ। কেননা যদি এখানে রিকুইজিশন না থাকে তো যে ডিস্ট্রিক্টে বা যেখানে রিকুইজিশন আছে সেখানে পাঠিয়ে দাও, কিন্তু এই সরকারি টাকায় এত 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 জিনিস যেটা আপনারা বলছেন এটা এইভাবে নষ্ট হচ্ছে, এবং যারা এটা রূপায়ণের দায়িত্বে রয়েছে যে আধিকারিকরা, আমি তো বলবো তাদের ত্রুটি।